বিএনপি ক্ষমতায় আসার জন্য অপেক্ষা করছে, কারণ আওয়ামী লীগ এখন এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সুতরাং বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত। ভারতীয় গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন জাতীয় দৈনিক the daily স্টারের সম্পাদক MahfuzAnam. তিনি আরও বলেন, ছাত্ররা এখন নির্বাচনের জন্য তেমন আগ্রহী নয় এবং জামায়াতে ইসলামী, যারা এখন Bangladesh এর রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর, তারা দ্বিধাগ্রস্ত। তারা অপেক্ষা করতে রাজি, দশ থেকে পনেরো বছর অপেক্ষা করতেও রাজি। তারা নির্বাচনে অংশগ্রহণ করবে যদি হয়, কিন্তু স্থগিত হলেও তাদের কোনো সমস্যা নেই। এটাই এখন পরিস্থিতি। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের নাথিং বাট ট্রু অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল Bangladesh এর শীর্ষ ইংরেজি দৈনিকটির সম্পাদক মাহফুজ আনামকে। রাজ চেঙ্গাপার উপস্থাপনায় ওই অনুষ্ঠানে MahfuzAnam Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে একাধিক প্রশ্নের উত্তরে এসব কথা বলেন। MahfuzAnam বলেন, নতুন রাজনৈতিক দলের আগমন নিঃসন্দেহে এমন কিছু যা আমি ব্যক্তিগতভাবে খুব প্রত্যাশা করছি। কারণ যেমন আপনি বলেছেন, আমরা দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে দ্বিদলীয় পরিস্থিতিতে ছিলাম, বিএনপি অথবা আওয়ামী লীগ। এটা সত্যিই পাঁচ বছরের নির্বাচনী সময়কালে দুলতে থাকত, যতক্ষণ না হাসিনা শেষ পনেরো বছর শাসন করলেন। এখন বর্তমান অবস্থায় ছাত্রদলের আগমন একটি নতুন উপাদান। একবার তারা একটি রাজনৈতিক দল গঠন করে ফেললে তাদের রাজনৈতিক সংস্কৃতির মধ্যে প্রবাহিত হতে হবে। তিনি আরও বলেন, নতুন দলের নেতারা হাসিনাকে অপসারণ করেছিল, তাই তাদের মধ্যে এক ধরনের সফলতার অনুভূতি রয়েছে। এটা এমন কিছু যা বিএনপি করতে পারেনি, এমন কিছু যা অন্য কোনো রাজনৈতিক দল করতে পারেনি। তারা কয়েক মাসের আন্দোলনে এটি করেছে। সুতরাং সেই আত্মবিশ্বাস এখনও তাদের মধ্যে আছে। তাদের মনে হয় তারা Bangladesh কে সেভাবে রূপান্তর করতে পারে যেভাবে তারা আন্দোলনে জিতেছিল। তারা রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি হবে, বিশেষ করে নির্বাচনের ক্ষেত্রে। নির্বাচনের ব্যাপারটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা সবাই এটি নিয়ে অধীর আগ্রহে আছি। I B T V U S A news desk.